জি, হাফ হাতা হবে এগুলো, বডি হবে।
ভিতরে বডি কত আছে? এটাও 300 টাকা।
জি, 300 টাকা,
300 টাকা, ওকে। সব এটাও থাকবে 300 টাকা।
300 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। খুব সুন্দর সুন্দর কিছু স্মোকি গ্রাউন্ড দেখাবো। এখানে জর্জেট আছে, সামো সিল্কের আছে, একদম হচ্ছে নতুন নতুন ওয়েস্টার্ন অনেকগুলো গ্রাউন্ডের কালেকশন। স্মোকিগুলো আপুরা এত বেশি পছন্দ করে থাকেন, এগুলো 300 করে, পাশাপাশি 250 টাকায় কিছু গার্মেন্টস কটনের ওয়ান পিস গ্রাউন্ড আছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন আপনার কুইন শপ থেকে, দোকান নং 21 new super market, D block, Modi market, দ্বিতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দাও।
জি, আজকে আমরা উইন্টারে কিছু কালেকশন দেখাবো এবং স্মোকি কালেকশন দেখাবো, একদম নতুন কালেকশন। আর এগুলো কিন্তু সব থাকবে সামু সিল্ক এবং জর্জেটের মধ্যে।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু স্মোকি করা, হাতাটা হবে কলসি হাতা, আর এটা হবে সামো সিল্কের ভিতরে।
দেখেন কত সুন্দর প্রিন্ট, কলসিয়াতা, এবং এটা কিন্তু আপনার জি হাফ হাতা হবে এগুলো, বডি হবে আপনার 32 থেকে 42 পর্যন্ত, যতটুকু হেলদি হোক আপনার পড়তে পারবে।
বডি কত আছে? আচ্ছা, 32 থেকে 42, ওকে।
আর নিচে দিতে হবে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
প্রাইস থাকবে 300 টাকা। কালারগুলো দেখি ভাইয়া।
অনেকগুলো কালার আসছে, সবগুলো কালারই দেখিয়ে দেবো।
ওয়াও, এই প্রিন্টটা অসম্ভব সুন্দর, এটাও 300 টাকা।
এই দেখেন জি, 300 টাকা।
আচ্ছা, এগুলোর বডি সাইজ হবে 32 থেকে 42।
এগুলো বডি হবে 32 থেকে 42। এই যে দেখেন অনেক বডি, যে কোনো 2 পিস 3 পিস দিলে পাইকারি দামে পেয়ে যাবে।
মিনিমাম নিতে হবে কত পিস? আচ্ছা, যে কোনো 2-3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু সবগুলো ইনার আছে।
সবগুলোর এনআর করা আছে,
এটাও 300 টাকা, ওকে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা প্রিন্ট।
প্রত্যেকটাই কিন্তু স্মোকি করা, এগুলো কিন্তু প্রিন্ট আলাদা আছে। জি,
সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট থাকবে, সেম প্রাইস মাত্র 300 টাকা, একদম হচ্ছে উড়াধুরা অফার প্রাইস, ওকে।
মাত্র 300 টাকা। আর যেহেতু উইন্টার, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে এনার দেওয়া থাকবে কাপড়গুলো। আর এটা কিন্তু আপনার হাতাটা থাকবে হাফ হাতা, কলসি হাতা।
আচ্ছা, এটা কিন্তু লাক্সারি শিফন, মানে আজকে অনেকগুলো কাপড় কোয়ালিটি দেখাবো।
জি, 100% রং কস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা জামা রং কস গ্যারান্টি থাকবে।
এটা দেখেন, এটাও থাকবে 300 টাকা।
300 টাকা।
এটা একটা কালার, বিস্কিট কালার, এটাও 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কাজ করা গাউন, এটাও 300 টাকা।
একটা দেখেন কাজ করা, 300 টাকা।
আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
আজকে একদম নতুন স্পেশাল কালারগুলো আসছে, দেখেন সবগুলা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস 300 করে।
এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে টাইডাই ডিজাইন, ওকে, এটাও 300 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা,
300 টাকায় লুটপাট সেলে পাচ্ছেন। এটা প্যারট গ্রিন, দেখতেই পাচ্ছেন, এটাও 300 টাকা, ওকে।
300।
এটা দেখেন, এটা ডাবল জর্জেট, মানে ক্রেপ জর্জেট, এটাও 300 টাকা। যে কোনো 2 পিস 3 পিস নিলেই হোলসেল। 32 থেকে 42 বডি ইজিলি পরা যাবে। এটা অনেক সুন্দর, এগুলো কিন্তু উইন্টার স্পেশাল, তাই না?
জি, উইন্টার স্পেশাল, এগুলো প্রত্যেকটা কিন্তু মোটা কাপড় মধ্যে।
এগুলো উইন্টার স্পেশাল। ওকে, এটা একটা কালার, সেম 300 টাকা।
এই যে দেখেন, এগুলো জ্যাকেটও পরতে পারবেন, খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কিন্তু ডেনিম জ্যাকেট, পার্লের কাজ করা, প্রাইস কত করে?
এই যে দেখেন, হ্যাঁ, ডেনিম পার্লে কাজ করা। এগুলোর প্রাইস আমরা এখন একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 550 টাকা করে।
550। ওকে
100% রং কস গ্যারান্টি থাকবে, ফুল হাতা ডিজাইন করা থাকবে। এই একটা প্রিন্ট থাকবে দেখেন মাল্টি কালারের মধ্যে,
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টাইডাই প্রিন্ট, খুব সুন্দর। এটাও থাকবে 300 করে।
300 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
অনেকগুলো কালার আসছে এবং ডিজাইনও আসছে,
এটা দেখেন, এটা বাঙ্গি কালার সাথে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে চমৎকার একটা ডিজাইন, কিন্তু প্রাইস থাকবে 300 করে।
300 টাকা।
এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, স্মোকি করা। ওকে, এটাও 300 টাকা।
এই যে একটা দেখেন ফুল অল ওভার কাজ।
তো যারা বিজনেস পারপাসে নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
যেহেতু আমাদের পাইকারি সব একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বডি হবে 32 থেকে 42, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
32 থেকে 42। ওকে, এটা একটা কালার, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, তাই না?
জি, চাইলে আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
ওকে,
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দিলে হবে।
এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার।
এই দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অনেক আপনার বডিও ঘেরও বেশি থাকে, আর এগুলো প্রত্যেকটা রং কস গ্যারান্টিও থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা রং কষের গ্যারান্টি পাবেন, সেম প্রাইস থাকবে।
এই যে এখন দেখাবো উইন্টারে কিছু মোটা কাপড়ের আপনার ওয়ান পিস আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে উইন্টারের জন্য স্পেশাল, প্রাইস থাকবে।
আর এগুলো হচ্ছে আপনার গেঞ্জি কটনের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু ফিতা আছে, ছোট বড় করে নিতে পারবেন, গার্মেন্টস কটন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এগুলো ছোট বড় করে নিতে পারবেন, মোটা গার্মেন্টস কটনের যেগুলো। জি, মোটা কাপড়ের মাত্র 250 টাকা।
এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু নাইস।
এই যে দেখেন অনেকগুলো কালার আসছে নতুন একদম, মাত্র 250 টাকা।
এটাও সুন্দর, 250 টাকা।
রামপারের ডিজাইনও পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
এটা দেখেন, এটাও 250 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এগুলো কিন্তু সবগুলো আপনার অনেক মোটা এবং ঘেরও বেশি, এগুলা কাপড়গুলো মোটার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, এটাও চমৎকার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা রামপারের কিন্তু একদম উইন্টার স্পেশাল কালেকশন, রং কষের গ্যারান্টি, 250 করে।
উইন্টার স্পেশাল কালেকশন মাত্র 250 টাকা।
ওকে, এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 250।
এই যে একটা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এগুলো বডি হবে 42-44, একদম ইজিলি পরতে পারবেন।
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি, 150 টাকা ডেলিভারি চার্জ।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
দেখেন কত সুন্দর কারচুপির কাজ করা গার্মেন্টস কটনের মধ্যে, খুব সুন্দর প্রাইস পাচ্ছেন মাত্র 250 টাকার মধ্যে।
এটা সুন্দর একটা কাজের ভিতরে পাচ্ছেন। ওকে, অনলি 250 করে।
এই যে এগুলো কিন্তু কাপড়গুলো অনেক মোটা হবে, যেহেতু উইন্টারের কাপড়, কাপড়গুলো প্রত্যেকটাই মোটা পাবেন।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। হুম হুম ওকে, এটা একটা colour, star print.
Star print, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো লাস্ট ওয়ান আমরা কিছু উইন্টার স্পেশাল গেঞ্জি কাপড়ের কিছু ওয়ান পিস দেখাবো। এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে হচ্ছে শীতের জন্য স্পেশালি, তাই না?
জি
এই যে এগুলো হচ্ছে 250 করে।
জি, 250, ওপেন বাটনের খুব সুন্দর টপস, মোটা কাপড়ের।
এগুলো কিন্তু ওপেন বাটন টপসের কালেকশন। এই যে এটাও 250।
এই যে 250।
এগুলো কিন্তু হচ্ছে মোটা কাপড়, মানে গরম কাপড়ের কিছু কালেকশন। এটাও 250।
জি,
আচ্ছা, কিছু হচ্ছে কামিজ দেখাবো।
কামিজ প্যাটার্নের মধ্যে মোটা কাপড়ের।
এই যে দেখেন, এটাও 250 করে। এগুলো হচ্ছে উইন্টার স্পেশাল, একটু মোটা কাপড়ের ভিতরে, মানে এখন যে ওয়েদার।
এটার উপর দিয়ে আপনার একটা জ্যাকেট দিয়ে পরলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। ডিজাইনগুলো সেম
এই যে এটা একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এই যে এটাও মাত্র 250 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার।
খুবই সুন্দর।
যারা পাইকারি কিনে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছে কিন্তু হিউজ ওয়ান পিস টু পিসের কালেকশন আছে। এটাও সেম প্রাইস। এটা হচ্ছে চেক প্রিন্ট।
লাস্ট আরো দুইটা কালার আছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র 250।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন 250। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।